Hello everyone, it's me Shaikh vai. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই পর্বে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি উত্তরবঙ্গের সবচেয়ে সুন্দর একটি নিদর্শন পাহাড়পুর বৌদ্ধ বিহার, যা নওগাঁ জেলায় অবস্থিত। এই পর্বে আমি টিকিট কেটে সরাসরি ঢুকে গিয়েছি পাহাড়পুর বৌদ্ধ বিহারে। So let's check it out.
Paharpur Buddha Bihar আসলাম। পরিশেষে এখানে কিছু ইনফরমেশন দিই। সেটা হচ্ছে পাহাড়পুর বৌদ্ধ বিহারে আপনাদের এন্ট্রি নেওয়ার টাইমটা হচ্ছে সকাল 9টা এবং এক্সিটের লাস্ট টাইম হচ্ছে বিকাল 5টা। আর এখানে টিকিট পলিসিটা হচ্ছে খুবই ইউনিক, ভালো লাগছে। বাচ্চাদের যদি বা ইন্টার ফার্স্ট ইয়ার পর্যন্ত যাদের আইডি কার্ড আছে তাদের টিকিট মূল্য 10 টাকা। আর আমাদের মতো যারা, <laughs> I mean আমরা যারা বড় হয়ে গেছি তাদের জন্য হচ্ছে টিকিট মূল্য 30 টাকা, ঠিক আছে। আর এখানে জাদুঘরে আপনাদের এন্ট্রি টাইম 5টার যে কোনো মুহূর্তের আগ পর্যন্ত আপনারা জাদুঘরে ঢুকতে পারবেন। আর পাহাড়পুর বৌদ্ধ বিহারটা ঐতিহাসিক একটা প্রত্নতাত্ত্বিক জায়গা, সো আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি। আমি এখন যে জায়গাটিতে আছি সেটা হচ্ছে পাহাড়পুরের বৌদ্ধ বিহার, যেটা হচ্ছে সোমপুর বিহার নামে পরিচিত। এই কথায় বলতে গেলে প্রত্নতাত্ত্বিক একটা নিদর্শন, একটি জায়গা, ধ্বংসাবশেষ। এখানে অনেক রাজাদের ঘর, বাড়ি, মন্দির সহ আরো অনেক কিছু।
1879 খ্রিস্টাব্দে স্যার আলেকজান্ডার কানিংহাম এই বিশাল স্থাপনা আবিষ্কার করেন। ইউনেস্কোর মতে পাহাড়পুর বিহার বা সোমপুর বৌদ্ধ বিহার দক্ষিণ হিমালয়ের দ্বিতীয় বৃহত্তম বৌদ্ধ বিহার। আয়তনে এর সাথে ভারতের নালন্দা মহাবিহার তুলনা হতে পারে। এটি 300 বছর ধরে বৌদ্ধদের অতি বিখ্যাত ধর্ম শিক্ষাদান কেন্দ্র ছিল। পাল রাজবংশের অধীনে নির্মিত এই মহাবিহার জ্ঞান, ধর্ম ও সংস্কৃতির এক উজ্জ্বল প্রতীক হিসেবে খ্যাত ছিল। তবে 1100 থেকে 1300 শতকের মাঝে একাধিক আক্রমণ ও অভ্যন্তরীণ রাজনৈতিক দ্বন্দ্বের প্রভাবে এই সমৃদ্ধ শিক্ষাকেন্দ্র ধীরে ধীরে ধ্বংসের মুখে পড়ে যায়। সোমপুর মহাবিহারের ধ্বংস শুধুমাত্র এক ধরনের বাহ্যিক আক্রমণ নয়, বহুমুখী এবং জটিল প্রক্রিয়া, যার ফলে এই প্রাচীন শিক্ষাকেন্দ্র চিরতরে অমোঘ সংস্কৃতির ঐতিহ্যের অংশ হতে হারিয়ে যায়।
এখানে চারপাশটাই ধ্বংসাবশেষ প্রচুর, এখানে পর্যটকদের তেমন কোনো ভিড় নাই। আর পুরাতন কীর্তি যেটাকে বলে, আমাদের আদি ঐতিহ্য থেকে এই জিনিসগুলো সরকারিভাবে সংরক্ষণ হচ্ছে, ঠিক তেমনি এই প্রত্নতাত্ত্বিক জায়গাগুলো সংরক্ষিত বাংলাদেশে। আসলে ঘুরতে গেলে অনেকগুলো প্লেসই ঘোরার জায়গা আছে, তবে উত্তরবঙ্গের জন্য আমি মনে করব এই নওগাঁ জেলার এই সুন্দরতম একটি জায়গা।
বৌদ্ধবিহার ঘোরা শেষ, এখন হচ্ছে আপনাদেরকে জাদুঘরে নিয়ে যাব। অবশ্য জাদুঘরের ভিতরটাতে ক্যামেরা নিয়ে প্রবেশ করা যায় না, ওখানে ছবি বা ভিডিও ওখানে যাওয়া যায় না। তবে ভিতর অলমোস্ট ঢুকে গিয়েছি, দেখি ভিতরে আপনাদেরকে ভিডিও করে দেখানো যায়।
এই জাদুঘরটিতে সাধারণত কার্যদিবস 700 থেকে 100 মানুষের সমাগম হয়। এটি বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে পরিচালিত 21টি জাদুঘরের একটি।
পাহাড়পুর বৌদ্ধবিহার পর্বের একদম আমি শেষ পর্যায়ে চলে আসছি। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভ্রমণ করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।